আসসালামু আলাইকুম। গ্রামীণ ফোন থেকে আমি 169 টাকার একটা এমবি রিচার্জ করছিলাম গত 22 তারিখ। 22 তারিখ এমবি রিচার্জ করার পর ওনাদের সিস্টেম ওয়াইজের কারণে এমবিটা আমাকে দেওয়া হয় নাই। তো আমি 3 দিন ফোন দিছি, তো 3 দিন পর বলতেছে হয়ে যাবে হয়ে যাবে। ওনারা 28 তারিখ পর্যন্ত সময় নিয়েছিল। আজকে হইলো ওনারা, আজকে 29 তারিখ, আজকে আবার ফোন দেই, দেখি ওনারা কি বলে। আপনারা সবাই আমার সাথে থাকেন। আমি ফোন দিতেছি। 121।
জি, ভালো আছি। আমি গত 22 তারিখে 169 টাকার একটা এমবি রিচার্জ করছিলাম, তো সিস্টেমের কারণে এমবিটা আসে নাই। তারপরে আমি আবার নেক্সট টাইম এমবি কিনা চালাইতেছি, বলছিল 5 কর্মদিবস, 5 কর্মদিবস তো চলে গেল। এরকম করতে করতে তো একজন একদিন 17 মিনিট নিছিল গা, 17 মিনিটে তো চার্জ হচ্ছে। আমি 169 টাকা রিচার্জ করার পরে এ পর্যন্ত ফোন দেওয়া লাগলো আমার 4 দিন, তো আমার 50 টাকা গেছেই গা। এই টাকা কি কোম্পানি আমারে দিব?
হ্যাঁ।
বুঝতে পারি নাই। মনে করেন আমি 22 তারিখ এমবি কিনছি, কি সামনের মাসে 22 তারিখে চালানোর জন্যে? তো বিষয়টা কেমন হইল? 22 তারিখ কিনছি, তো আজকে 29 তারিখ হয়ে গেছে। মানুষ কি এমবি কিনে কি 3 মাস পরে চালানোর জন্যে? আর আপনারা তো মনে করেন মেয়াদ শেষ হয়ে গেলে সাথে সাথে কাইটা লইয়া যান গা, তখন তো আপনারা এটা চিন্তা করেন না যে দুদিন সময় বাড়ায় দিই, একদিন সময় বাড়ায় দিই। মোবাইলে যদি একজনের 20 জিবি কিনে, যদি দেখা যায় 1 জিবিও খরচ করে নাই, আজকে মেয়াদ শেষ, 1 মিনিটের তো সময় দেন না, দেন? এটা তো কর্তৃপক্ষ দেখে না, দেখে? আর 22 তারিখ এমবি কিনছি, 29 তারিখ আজকে, এখনও ওটা ওনারা দেখতেই আছে, চলতেই আছে, হইতেছে হইতেছে। আমি জানি আমার এই কথাগুলো রেকর্ড হচ্ছে, এজন্যই আমি বলতেছি। কারণ সিস্টেমে বলে যে হ্যাঁ হইতেছে, দেখতেছি, আমরা দেখতেছি, কেন সময় নিবে কোম্পানি? আমার টাকা, আমার টাকা দিয়ে আমি এমবি কিনছি, কোম্পানি দিয়ে দিবে, না হলে রিটার্ন ব্যাক করে দিয়ে দিবে, শেষ। 22 তারিখ থেকে আজকে 29 তারিখ, আমি কি সামনের মাসে 22 তারিখে চালানোর জন্য কিনছি নাকি? যারা লেট করে করে সামনের মাসে আমারে দিল। একটা জিনিস সমস্যা সমাধান করতে কি এত সময় লাগে? না, এটা তো আপনার তো ক্ষমা চাওয়ার কিছু নাই। কারণ হলো একটা জিনিস হয়তো টাকা সিস্টেমে গেছে গা, কাস্টমারের টাকা কাস্টমারকে ব্যাগে দিয়ে দিবে, শেষ। যেহেতু তাদের ভুলের জন্য হয়েছে, এটা তো আমাদের ভুলের জন্য হয়েছে না। আমি যদি আজকে আমার এমবির ধরেন মান্থলি ব্যাগের মেয়াদ শেষ, 2200 মিনিট আছে, আজকে 29 তারিখ, আজকে যদি আমি না কিনি, আমার কি আরো 3 দিন সময় বাড়ায় দিব? 1 ঘন্টা সময় বাড়ায় দিব? কালকে পর্যন্ত সময় দিব?
না না, আমার কথাটা বুঝেন, আমার কথাটা বুঝেন, আমার দিকটা বুঝেন। আমার আজকে আমার সিমটা চেক করে দেখেন, আজকে আমার যে 1000 টাকার মান্থলি প্যাক, এটা মনে হয় আজকে শেষ হয়ে যাবে। আজকে 29 তারিখ, আজকে লাস্ট ডেট। এখন আমি যদি এটা আজকে না কিনা কালকে কিনি, যদি কেউ আমার একদিন সময় বাড়াইয়া দেয়, কোম্পানি কি দিব? আমার মোবাইলে 2200 মিনিটের মতন আছে, এটা কি কালকে দিব বলেন? দিবে? তাহলে ওটা আলাদা দেবে না, তাহলে আমার টাকা কেন কোম্পানির কাছে পড়ে থাকবে? আমারও তো সিস্টেম ওয়াইজ, মনে করেন আজকে আমার পকেটে টাকা নাই, আমার কাছে কালকে সকালে টাকা হবে, তাহলে কি কোম্পানি সেক্ষেত্রে আমার একদিন সময় বাড়ায় দিব যে 2200 মিনিট বেচারার থাক, এই টাকাটা আমি কালকে উনি রিচার্জ করলেও উনি মিনিটটা যোগ হয়ে যাইব। আমরা তো প্রিমিয়াম গ্রাহক, ভালো গ্রাহক, তাহলে সেক্ষেত্রে তো আমাদেরকে সেই মেয়াদটা দিব না, দিব?
গ্রামীণ দেন, গ্রামীণ।
দিব না। যদি আমি বলি যে স্যার সরি সরি, দুঃখিত, ভুল হয়েছে আমার, মাফ চাই, আমার 2200 মিনিট কালকে আমি রিচার্জ করতে পারি না, আজকে রিচার্জ করছি, তাহলে কি কোম্পানি আমার এই 2200 মিনিট ফেরত দিব? বা 50 জিবি এমবি থাকলে কি ফেরত দিব? দিব না। গ্যাপ করে কেটে লয়ে যাবো, 1 মিনিট সময় দিব না। তাহলে আমার টাকা এক সপ্তাহ ধরে কেন ওদের কাছে ভরে থাকবে? আপনি বলেন, এটা সমাধান দেন। যে বিবেচনাটা হাইকমান্ডকে জানানো হয়েছে, ওনারা কাজ করতেছে, কাজ করতে গিয়ে এক সপ্তাহের বেশি সময় লাগে। 22 তারিখ থেকে আজকে 29 তারিখ। কারণ আমরা আপনাদেরকে ফোন করে বলি, আমাদেরকে চার্জ করা হয় কেন? এটা ফ্রি ফ্রি হইতো তাহলে বুঝতাম। আপনারা বলেন লাইনে থাকেন, দেখতেছি। আমি এই বিষয়টা নিয়ে আজকে তো 4 দিন ফোন দিলাম। প্রথম একদিন এক আপা আমাকে 16 মিনিট ওয়েটিংয়ে রাখছে। আমাদের কি সময়ের মূল্য নাই? 16 মিনিট ওয়েটিংয়ে থাকে একটা লোক, 16 মিনিটে চার্জ করে নাই, 12 টাকা কত পয়সা চার্জ করছে। এই টাকা কে দিবে? কোম্পানি দিব আমার এই টাকা? ও হেদের টাকার দাম আছে, আমাদের টাকার দাম নাই না? ঠিক আছে, দেখেন, রেখে দিলাম।
এই নইব না, ডাইরেক্ট গোয়াল মিলতে হবে।
দিছি না আজকে শুধু আপনার একজন ক্যামেরাটা ধরতে কইছিলাম তো।